নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা। দেখো বন্ধুরা, দুপুরবেলা এই কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করব আর খেতেও বসে যাব। দেখো বন্ধুরা কি কি রান্না করেছি। এই যে আছে প্রথমে গরম ভাত, লেবু নিয়েছি, শসা নিয়েছি। আর এই দেখো এইখানে কি রান্না করেছি। এই দেখো লাটা মাছ, ছোট ছোট লাটা মাছ, খয়রা, খয়রাও বলি আমরা, খলসেও বলি। দেখতে পাচ্ছ বন্ধুরা খলসে মাছটা? এই দেখো খলসে, দেখতে পাচ্ছ? খলসে মাছের ঝোলটা বাটিতে তুলে নিই, একটু নিয়ে নিলাম। আর এখানে করেছি দেখো আজকে দুপুরবেলা, রবিবারের দুপুরবেলা খাসির মাংস। বন্ধুরা দেখতে পাচ্ছ একদম চর্বি জাতীয় মাংস এনেছে আজকে, মানে খাসিটা বড় ছিল। তা দেখো বন্ধুরা, এই যে একটা রসুন নিয়ে নিলাম, একটা আলু নিয়ে নেব, মাংস দু পিস নিয়ে নিলাম, একটু ঝোল নিয়ে নিলাম। দেখো আজকে মানে মাংসটা এমন রান্না হয়েছে মনে হচ্ছে আচার। তো বন্ধুরা খেতে বসে গেলাম। ঝোলটা নিয়ে নিলাম, মাছের ঝোল, লাঠা মাছের ঝোল। গরম গরম, খুব ভালো লাগছে গরম গরম তাজা মাছের ঝোল। লাঠা মাছটা তাজাই ছিল, আর খোলটে খলসে মাছটা একটু মরা মরা টাইপের হয়ে গেছিল, তবে ঝোলটা ভালো লাগছে। মাছের ঝোলে কিন্তু লেবু অনেকেই খায় না, আমি কিন্তু খাই, খুব ভালো লাগে। লেবুটা আবার ছিল গন্ধরাজ। বিশাল বিশাল লাগছে দুপুরবেলা। মাছগুলো খুব কাটা। খাতে খাতে খুব ঝাল লেগে যায় তো কথা বলতে পারি না বন্ধুরা। দুপুরবেলা খাসির মাংস দিয়ে খাতে কার কার না ভালো লাগে বন্ধুরা।
যা লাগবে না, এই যে এইটা, আর এই যে এটা হচ্ছে মাটে, খুব ভালো লাগবে খেতে। একটু ঝোল লাগবে। এই দেখো একটা মাটি নিয়েছি, একটু ভেঙে নিয়েছি, গালের ভিতরে দিতে অসুবিধা হবে তার জন্য। দেখো মাংস নিয়েছি, ভাত দিয়ে মাংস দিয়ে, হুম জমে গেল একদম। আর দেখো এত ভালো গলেছে না, খুব ভালো গলেছে। রসুন। বন্ধু তোমরা কি এমন খাও আমার মতো? যদি আমার মতো খাও তো কমেন্ট করে জানাবে। খুব ভালো হয়েছে খাসির মাংসটা, ভালো গলেছে, দেখো কি সুন্দর গলেছে। বন্ধুরা আমার ভিডিওটি কেমন লাগছে তোমাদের, তোমরা তো কমেন্ট করো না। আর আগে যত ভিউজ হতো তত ভিউজ হয় না, তার মানে তোমরা লাইক করো না, তার জন্যে আমার ভিউজটা খুব কম হয়। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো। আজকের জন্য টাটা।